আমি 2000% শুভেন্দু অধিকারীর বক্তব্যকে সমর্থন করছি, জগদ্দলে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেওয়া স্লোগান সম্বন্ধে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্যের বিষয় নিয়ে যখন উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্য রাজনীতি, সেই সময় রাজ্যের বিরোধী দলনেতার বক্তব্যকে 2000% সমর্থন করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি জগদ্দলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের এক ঐতিহাসিক বক্তব্যকে তুলে ধরে বলেন,
কিছু কথা, সবকা সাথ সবকা বিকাশের মোদির যে কথাটা।
না, উনি মোদিজি কথার তো কোনো কন্ট্রাডিক্টরি করেননি বা উনি মোদিজির স্লোগানের বিরোধিতা করেননি। ওনার বক্তব্য যে আমাদের সঙ্গে আছে সব তার সঙ্গে আমরা থাকব। তো উনি বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, সবকা সাথ সবকা বিকাশ, আর जो हमारे साथ हम उसके साथ। তো এইটা তো একটা পলিটিক্যাল স্লোগান আমাদের হতেই পারে। আমরা মোদিজি প্রধানমন্ত্রী হিসাবে ভারতবর্ষ 80 কোটি মানুষকে রাশন দিচ্ছেন, আর যারা রাশন নিচ্ছে সব থেকে বেশি যে মানুষগুলো সুবিধা পাচ্ছে সে মানুষের হলো মুসলমান সম্প্রদায়। সব রকম সুবিধা তারা পাচ্ছে, সরকারি সুবিধা আর কেন্দ্র সরকারের সুবিধাটা।
কেন্দ্রীয় সরকার।
আর সব থেকে বেশি ওরা কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা বলে। ইভেন ওদের একজন দেওবন্দের একজন এ আছে, উলেমা আছে, মদিনী, মদিনা কি মদনি, মদনি, সে মদনি ডাইরেক্ট হিন্দুদের বিরোধিতা করার জন্য বলছে যারা এখানে পছন্দ, যে হিন্দুদের আমাদের পছন্দ হচ্ছে না সে ভারতবর্ষ ছেড়ে পালিয়ে যায়। তো আলটিমেটলি কালকে শুভেন্দু অধিকারী বক্তব্যটাতে বোঝা গেছে কি যে কথাটা শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন, এক দেশ এক নিশান এক সংবিধান, যে মানবে না সে আমাদের দেশে কি করে থাকতে পারে। উনি কাশ্মীরে লড়াই লড়েছিলেন, বাংলাকে পশ্চিমবাংলা তৈরি করে হিন্দুদেরকে উনি বাঁচিয়েছিলেন। আজকে বাংলাদেশে হিন্দুরা থাকতে পারছে না, 1% হয়ে গেছে। তো কালকে একটা বাঙালি হিন্দুর মধ্যে এই ছাপটা আমরা দেখতে পারলাম কি যে বাঙালি হিন্দুদেরকে বাঁচাবার জন্যে যে লড়াই, যে হুঙ্কার, কি মুসলমান আমরা আমাদেরকে ভোট আমাদের সঙ্গে নেই, আমাদের সঙ্গে থাকবে না, সে মুসলমানদের তর্জ করার দরকার নেই।
আপনি সেটা রাজভবনে
এটা উনি যা বলেছেন, একটা আমরা তো শ্যামাপ্রসাদ মুখার্জিকে আমি দেখার সৌভাগ্য পাইনি, কিন্তু যা পড়েছি, যা দেখেছি, যা শুনেছি, তাতে বোঝা গেল এটা বাঙালি হিন্দু মধ্যে সেই জোশটা আবার ফিরে দেখছি। আমি 2000% ওই শুভেন্দু অধিকারীকে সমর্থন। উনি কোনোভাবে মোদিজি স্লোগানের বিরোধিতা করেননি, উনি বাংলায় যে রাজনীতিক স্লোগানটা সেটাকে উনি বলেছেন, সেই স্লোগানের 100% না 2000% আমি সমর্থন করি।
অপরদিকে ব্যারাকপুরের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক শুভেন্দু অধিকারীর মন্তব্যের বিষয়ে বলেন,
বলছি যে শুভেন্দু অধিকারীর যে স্লোগান যে সবকা সাথ সবকা বিকাশের বিরোধিতা করে যে বলছে जो हमारे साथ सो उनके साथ, हम उनके साथ, এটা অর্জুন সিংহ সমর্থন করেছে এই স্লোগানকে, তাহলে কি বিজেপি দ্বিধাবিভক্ত এই রাজ্যে?
হ্যাঁ, আমার মনে হয় এই প্রশ্নটা আপনাদের অমিত শাহ কিংবা নরেন্দ্র মোদীকে করা উচিত।
রাজ্যে বিজেপি কি তারা দ্বিধাবিভক্ত হয়ে গেছে?
না না, আমি বলছি এই প্রশ্নটা আপনাদের নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহকে করা উচিত যে শুভেন্দু অধিকারীরা এই ধরনের কথা বলছে। আর যার নাম বললেন তাকে তো আপনারা বাঁচিয়ে রেখেছেন, ব্যারাকপুরের মানুষ তাকে পরিত্যাগ করে ফেলেছে। দেখুন আপনারা কতদিন ওনাকে রাজনৈতিকভাবে বাঁচিয়ে রাখতে পারেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।